মানিকগঞ্জ জেলার ধলেশ্বরী শাখাবিধৌত উপজেলা জনপদ সিঙ্গাইরকে সবজি সরবরাহের সুবাদে বলা হয় রাজধানী ঢাকার কিচেন গার্ডেন। সবজি চাষে মানিকগঞ্জের সবচেয়ে এগিয়ে সিঙ্গাইর উপজেলা, আর সিঙ্গাইরের সবচেয়ে নামকরা জয়মন্টপ ইউনিয়ন। হরেক রকম কৃষিপণ্যের মধ্যে প্রায় সারা বছর ধরে জয়মন্টপের পেঁপে সফলতার গল্প বলে বিশাল বিস্তারে। কার্তিক মাসে চারা রোপণের মাস তিন চারেক পর ফুল ধরে একলিঙ্গি গাছে। কোনো গাছে স্ত্রী ফুল, কোনো গাছে পুরুষ ফুল। পেঁপে গাছ মাঝারি আকৃতির অশাখ বৃক্ষ বিশেষ, যার বৈজ্ঞানিক নাম ক্যারিকা পাপায়া, ইউনানি নাম পাপিতা, আয়ুর্বেদিক নাম অমৃততুম্বী। পুরুষ ফুলের সাথে পরাগায়নের মাধ্যমে নিষিক্ত হওয়া স্ত্রী ফুল থেকে ফল হিসেবে উদ্ভব পেঁপের। গাছে পেঁপে ধরে আগা থেকে গোড়া পর্যন্ত। ফলের ভারে ভারাক্রান্ত গাছের হেলে পড়া ঠেকাতে ঠেস দেওয়ার জন্য গাছের সাথে এভাবে বাঁধতে হয় খুঁটি। ভালো ফলন পেতে প্রতি বিঘার জন্য সাধারণত ৩০০ থেকে ৩৫০ পেঁপে গাছ লাগানো হয় জলাবদ্ধতামুক্ত উঁচু ও মাঝারি উঁচু জমির দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। শাহী জাতের পেঁপে গাছ সাধারণত ১.৫ থেকে ২ মিটার পর্যন্ত লম্বা হয়। শাহী জাতের প্রতিটি পেঁপের ওজন ৮৫০ থেকে ৯৫০ গ্রামের মতো।
গাছের গোড়ায় সার দেওয়ার জন্য পর্যাপ্ত মাটি এবং জলসেচ ও জল নিষ্কাশনের জন্য নালা দুটোই জরুরি। জৈব সার, টিএসপি, এমওপি, ইউরিয়া সার সহ দরকারি সার পেলে ফলন ভালো ও দ্রুত হয় পেঁপের। পেঁপে চাষে আগাছা অপসারণ, রোগবালাই দমন, সার প্রয়োগ, জলসেচ ও জল নিষ্কাশনের কাজ নিয়মিত বিরতিতে করতে হয় পেঁপে চাষিদের। পেঁপে চাষের সময় একই ক্ষেতে গাজর ও ধনিয়ার মতো একাধিক সাথী ফসলও ফলানো হয়। পেঁপে চাষির সংখ্যা মানিকগঞ্জের ৭ উপজেলায় ১৫,০০০-এর বেশি, সিঙ্গাইর উপজেলায় ৪,০০০-এর বেশি। পেঁপে চাষিরা পরিপক্ক পেঁপের গায়ে এভাবে রঙের চিহ্ন দেন বেছন হিসেবে চিহ্নিত করার জন্য।
এই পেঁপেটা আমি করা হয়েছে, আমার বেছন রাখা হয়েছে। এটা থেকে আমি আবার করব, বীজ উৎপাদন করব। এটা থেকে বীজ উৎপাদন করার জন্য যখন নাকি আমি পেঁপেটা অথবা ব্যাপারীর কাছে বিক্রি করে ফেলাইছি, কারণ ওনার যেন বুঝতে পারে যে এই পেঁপেটা বেছন রাখা হয়েছে, এটা থেকে পেঁপে রূপান্তর বীজ তুলবে, এই কারণে আমি চিহ্নটা দিয়ে রাখলাম। কিন্তু আমার জন্য ভালো হইলো, যারা পেঁপেটা তুলবে ওনার জন্য ভালো হইল।
সাধারণত ৫ শতাধিক বীজ পাওয়া যায় প্রতিটি পরিপক্ক পেঁপে থেকে। বেছন হিসেবে চিহ্নিত করার জন্য রঙের পাশাপাশি রঙিন টেপ ও ফিতাও ব্যবহার করেন কেউ কেউ।
একটা পেঁপে থেকে মনে করেন একটা গাছ থেকে যদি আমরা পেঁপে তুলি, প্রতি মাসে 25 দিন পর পর যদি এটা আমরা তুলি পেঁপেটা মিনিমাম 20 কেজি করে তোলা যাবে। তা আমি যে 6 মাসে যদি বিক্রি করি তাহলে 20 কেজি করে হিসাব করেন আপনি কত কেজি আসে। কিন্তু হ্যাঁ, বৃষ্টি পেতে হবে 15 দিন পর পর। 15 দিন পর পর যদি বৃষ্টি পায় তাহলে ঠিক আছে পেঁপের জন্য। আর যদি প্রতিদিন যদি বৃষ্টি পায় তাহলে এই পেঁপেটা আমার বড় হইতে অনেক সময় লাগবে।
জয়মন্টপ সহ পুরো সিঙ্গাইর উপজেলায় পেঁপে চাষ করা হচ্ছে প্রায় ৮৫০ হেক্টর জমিতে।
ক্ষেতের পেঁপে পরিপক্ক হলে কৃষি শ্রমিকরা দল বেঁধে প্রস্তুতি নেন পেঁপে আহরণের। পেঁপে আহরণের জন্য দৈনিক পারিশ্রমিকের ভিত্তিতে কাজ করা কৃষি শ্রমিকদের কখনো নিয়োগ করেন খোদ পেঁপে চাষি, কখনো বা পেঁপে চাষির কাছ থেকে আগাম বাগান কিনে নেয়া ব্যাপারী। কৃষি শ্রমিকরা বাগান থেকে পেঁপে আহরণ বেশি করেন সকালের পালায়। চারা রোপণের সাধারণত ৫ থেকে ৬ মাসের মাথায় পেঁপের কষ হালকা হয়ে এলে বিক্রয় উপযোগী কাঁচা পেঁপে আহরণযোগ্য হয়। বেশি উচ্চতার গাছ থেকে পেঁপে পাড়া হয় বাঁশের লম্বা লগির সাহায্যে। পেঁপে আহরণের এই কাজকে কৃষি শ্রমিকরা বলেন পেঁপে ভাঙা। স্বল্প উচ্চতার গাছ থেকে এখানকার কৃষি শ্রমিকরা পেঁপে সংগ্রহ করেন হাতের সাহায্যে। মৌসুমি ফল হিসেবে পাকা পেঁপের তুলনায় সবজি হিসেবে কাঁচা পেঁপের চাহিদা এখন বেশি। বাজারে পেঁপে চাহিদা মেটানোর প্রতিযোগিতা থাকায় পেঁপে ব্যাপারীরা আগে ভাগে বাগান কিনে রাখেন এবং নিজস্ব জনবল দিয়ে এভাবে পেঁপে সংগ্রহ করেন। অনুকূল আবহাওয়ায় ভালো ফলন হলে এক বিঘা জমির উচ্চ ফলনশীল পেঁপে গাছ থেকে প্রায় ৩০০ মণ পেঁপে পাওয়া যায়। পেঁপে চাষিরা পেঁপে ব্যাপারীদের কাছে আকার ভেদে পেঁপে সাধারণত বিক্রি করেন ৮.৫ টাকা থেকে ১০ টাকা কেজি দরে। গাছের পেঁপে বস্তায় ভরার পর বস্তার মুখ সেলাই করতে এসব সুতলি লাগে।
বান্ডিল হিসেবে কিনে আনা সুতলিকে নির্দিষ্ট মাপে কেটে নেওয়া হয় সেলাই করার আগে। পেঁপে আহরণের কাজে নিয়োজিত কৃষি শ্রমিকরা কাজ করেন দিন প্রতি ৫০০ থেকে ৬০০ টাকা মজুরিতে। ডিম্বাকৃতি, গোলাকার, লম্বাটে, জাতভেদে পেঁপের আকার ভেদ। Shahi, sweet lady, amber lady, top lady, red lady, blue stem, Ranchi, Jashori, Kashimpuri সহ নানা জাতের পেঁপে উৎপাদিত হয় সিঙ্গাইর উপজেলায়। পেঁপে গাছের পাতা কৃষি শ্রমিকরা ব্যবহার করেন বস্তার মুখ ঢাকতে। মোটা শুয়ে সুতলি ঢুকিয়ে এবার বস্তার মুখ সেলাইয়ের পালা। পেঁপে পরিবহনের জন্য কৃষি শ্রমিকরা ব্যবহার করেন পলিপ্রোপিলিন পলিমারের স্বচ্ছ বস্তা। পেঁপে এভাবে বস্তাবন্দি করা হয় দূর গন্তব্যে চালান দেওয়ার সুবিধার্থে। পেঁপে ক্ষেত থেকে বিক্রয় উপযোগী কাঁচা পেঁপে আহরণ করা হয় প্রায় ৬ মাস পর্যন্ত। জয়মন্টপ ইউনিয়নে পেঁপে বেশি ফলানো হয় ভাকুম, চরভাকুম, পূর্ব ও পশ্চিম ভাকুম, দুর্গাপুর ও চরদুর্গাপুর গ্রামে। জয়মন্টপের মতো কম বেশি পেঁপে ফলানো হয় সিঙ্গাইর উপজেলার শায়েস্তা, চান্দহর, বায়রা, ধল্লা ও সদর ইউনিয়নের গ্রামগুলোতেও। ছোট পেঁপেগুলো রেখে কৃষি শ্রমিকরা বড় পেঁপেগুলো সংগ্রহ করেন বাজারজাত করার জন্য। রয়ে যাওয়া ছোট পেঁপেগুলো তোলা হবে সার ও পানির পুষ্টি পেয়ে বড় হওয়ার পর। আবহাওয়া ও মাটির গুণে সিঙ্গাইরের পেঁপের স্বাদ ও আকার দুটোর জন্যই সুনাম আছে।
অনাবৃষ্টি ও অতিবৃষ্টি দুটোই পেঁপের জন্য ক্ষতিকর। সপ্তাহ দুয়েকের বিরতিতে স্বাভাবিক বৃষ্টি হলে পেঁপের ফলন ভালো হয়। বাংলাদেশে প্রতি বছর পেঁপে উৎপাদিত হয় প্রায় ৭.২৫ লাখ টন। এর মধ্যে প্রায় 18,000 টন পেঁপের যোগান দেন এই সিঙ্গাইরের কৃষিজীবীরা। পেঁপে গাছ সাধারণত 3 বছর পর্যন্ত পেঁপের যোগান দেয়। যেসব গাছের ফলন ভালো, মৌসুম শেষে সেগুলো সাধারণত রেখে দেওয়া হয় পরবর্তী মৌসুমের জন্য। লম্বা হয়ে ওঠা সেসব গাছ থেকেই পেঁপে পাড়তে বাঁশের লগি লাগে। ক্রমবর্ধমান চাহিদা মেটাতে জয়মণ্টপ সহ পুরো সিঙ্গাইরে প্রতি বছরই বাড়ছে পেঁপে চাষির সংখ্যা এবং চাষের জমি ও উৎপাদিত পেঁপের পরিমাণ। কম উৎপাদন খরচের বিপরীতে ফলন বেশি হওয়ায় পেঁপে লাভজনক ফলন। মোটা দাগের হিসাবে উৎপাদন খরচের প্রায় 3 থেকে 4 গুণ বেশি টাকা আয় করা যায় পেঁপে বিক্রি করে। দেশ জুড়ে কম বেশি 150 প্রজাতির শাকসবজি ফলান সবজি চাষিরা। পরিমাণের বিচারে পেঁপের অবস্থান দেশীয় তালিকায় পঞ্চম আর আন্তর্জাতিক তালিকায় চতুর্দশ। জয়মণ্টপ সহ সিঙ্গাইরের পেঁপে প্রধান এলাকাগুলোয় প্রায় 400 পেঁপে ব্যাপারীর নিয়োগ করা জনবল এভাবে আগাম কিনে রাখা বাগানের পেঁপে আহরণ করে প্রতি বছর।
পণ্য পরিবহনের টেকসই, জল প্রতিরোধী ও পরিবেশ বান্ধব হওয়ার পাশাপাশি পলিপ্রোপিলিন পলিমারের এই বস্তা স্বচ্ছ হওয়ায় পেঁপের হাল হকিকত ভালোই বোঝা যায় বাইরে থেকে। মধ্যাহ্ন বিরতির সময় বেশিরভাগ কৃষি শ্রমিক বাড়ি থেকে বয়ে আনা খাবার নিয়ে মধ্যাহ্ন ভোজন সারেন। খাবারের পদ ভালো মন্দ যাই হোক, দুপুরের খাবার খাওয়ার এই মধ্যাহ্ন বিরতি কৃষি শ্রমিকদের ফিরিয়ে দেয় আবার কাজে নামার শক্তি ও উদ্যম। কাঁচা পেঁপের পাশাপাশি ছত্রাকার পেঁপে পাতারও নানান উপযোগিতা আছে। পেঁপে গাছের পরিত্যক্ত পাতা ও ডগা রোদে শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করেন অনেকে। কৃষিপ্রধান সিঙ্গাইরে অর্ধ লক্ষাধিক কৃষকের মধ্যে প্রায় অর্ধেকই সবজি চাষি। সবজি চাষিদের একটি উল্লেখযোগ্য অংশ পেঁপে ফলান। বস্তাবন্দি পেঁপে এবার পেঁপে চাষির ক্ষেত থেকে পেঁপে ব্যাপারীর জিম্মায় নেয়ার পালা। কোথাও ক্ষেতের আইল তো কোথাও খালবিলের জলা। ওজনদার বস্তা মাথায় নিয়ে কৃষি শ্রমিকরা পার হন একের পর এক। চলার পথে নানা রকম বাধা বিঘ্ন মাড়িয়ে কৃষি শ্রমিকরা বস্তা বস্তা পেঁপে পৌঁছে দেন ধারে কাছে থাকা যানবাহন চলাচলের উপযোগী রাস্তায়। রাস্তার ধারে বয়ে আনা পেঁপের বস্তাগুলো জমে জমে স্তূপ হয় যানবাহনে তোলার আগে।
ঢাকার কিচেন গার্ডেন সিঙ্গাইর থেকে প্রতি বছর নানা ধরনের সবজি চালান হয় ৩০০ কোটি টাকার বেশি। শুধু পেঁপে চালান হয় ১০০ কোটি টাকার মতো, প্রায় এক তৃতীয়াংশ। পেঁপে ব্যাপারী ও পেঁপে চাষিদের মাধ্যমে বস্তাবন্দি পেঁপে চালান হয় জয়মণ্ডপ সবজি বাজার, সিঙ্গাইর পৌরবাজার, শাহরাইল বাজার, বায়রা, জামশা, সিরাজপুর হাট, কিটিংচর সহ সিঙ্গাইরের নানা হাট, বাজার ও মোকামে। ট্রাক, পিকআপ ভ্যান ও ইজি বাইক বেশিরভাগ পেঁপের চালান পৌঁছে দেয় নানা গন্তব্যে। হিসাবরক্ষকের হিসাব নিকাশ আর ওজন যন্ত্রের মাপামাপি শেষে পেঁপের বস্তার ঠাঁই মেলে যানবাহনে। ট্রাক ও পিকআপ ভ্যান পেঁপের চালান সাধারণত পৌঁছে দেয় দূরের গন্তব্যে। রাজধানী শহর ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো হওয়ায় জয়মণ্ডপ সহ সিঙ্গাইরের বেশিরভাগ পেঁপে চালান হয় সাভার, মিরপুর, কারওয়ান বাজার, শ্যামবাজার, যাত্রাবাড়ি সহ ঢাকার বিভিন্ন সবজি মোকামে। একাংশ রপ্তানি হয় গাজীপুর ও কুমিল্লার মতো দূরের জেলা জনপদেও। অন্য সবজির তুলনায় দামে সস্তা হলেও সিঙ্গাইরের অন্যতম প্রধান অর্থকরী ফসল হিসেবে রাজধানী ঢাকার বাজারে মোকামে দারুণ কাঙ্ক্ষিত এক পণ্য মানিকগঞ্জের সিঙ্গাইরের জয়মণ্ডপের পেঁপে।